India, let's start.
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এক্সক্লুসিভ কভারেজ এই মুহূর্তে সরাসরি 22 গজে আমরা একেবারে টস পর্বের প্রাক মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। দুই সম্মানীয় ক্যাপ্টেন আমাদের সঙ্গে রয়েছেন রামপুরহাট মহকুমা শাসক সম্মাননীয় অশ্বিনী বাবু সিং রাঠোর আইএস। তার উপস্থিতিতে টস পর্ব শুরু হবে। কয়েন স্পিন করবেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের হাট রামপুরহাট মহকুমা শাসক, তিনি কয়েন স্পিন করবেন সরাসরি 22 গজ থেকে। আপনারা দেখুন তো, উড়বে কয়েন আসবে কল, কি আসে টসের ফলাফল? Head is the call, tail, অর্থাৎ জয়লাভ করেছে এমসিটি বহরমপুর। ক্যাপ্টেন বাপি আমাদের সঙ্গে রয়েছে। গুরুত্বপূর্ণ ম্যাচ, গ্র্যান্ড ফিনাল, সম্প্রীতি কাপ। টস ভাগ্যে গেছে, তোমাদের পক্ষে গেছে, কি সিদ্ধান্ত হবে?
ফিল্ডিং করব।
চূড়ান্ত পর্বের ম্যাচ আমরা বলছিলাম, কতটা এক্সাইটেড?
ঠিকঠাক, আমরা ঠিকঠাকই আছি, দেখা যাক, আমরা যত অল্প রানের মধ্যে পারবো তত অল্প রানের মাতার চেষ্টা করবো, এটাই।
Thank you. আমরা আশা করছি একটা ভালো ম্যাচ দেখতে পাবো।
অবশ্যই।
Best of luck. আমরা বিশ্বজিৎ আজকে পেয়েছি। টস তোমার ভাগ্যে যায়নি, টসে তুমি জিতলে কি সিদ্ধান্ত নিতে?
ফিল্ডিং করতে, ফিল্ডিং।
4 দিন থেকে 5 দিন খেলা হয়ে গেছে, পিচ দেখে কি মনে হচ্ছে?
পিচ ঠিকঠাক আছে, দেখি কি হয়।
আচ্ছা, ক্রিকেট মহাঅনিশ্চয়তার খেলা, টসে হেরে ব্যাট করতে হবে। কত রানের লক্ষ্যমাত্রা হলে ডিপেন্ড করে যায়?
ওটা বলতে পারবো না, চেষ্টা করবো একটা টার্গেট দেওয়ার।
তো আমরা আশা করছি একটা খুব ভালো ম্যাচ আমরা দেখতে পাবো। Thank you. Sir আমাদের সঙ্গে রয়েছেন, স্যার আমাদের সঙ্গে রয়েছেন রামপুরহাট মহকুমা শাসক সম্মাননীয় হোসেন বাবু সিং রাঠোর আইএস, যিনি টসের পয়েন্ট স্পেন্ড করেছেন, আমরা পেয়েছি। আর এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটা সময়, আমাদের কাছে একটা আবেগঘন পরিবেশ বিরাজ করছে। আমরা স্যারের কাছে শুনবো এই টুর্নামেন্ট এবং আজকের যে খেলা সে নিয়ে ছোট্ট করে কিছু কথা আমরা শুনবো স্যারের কাছ থেকে।
সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানাই। বেশি কিছু বলার নেই, আপনারা খেলা দেখার জন্য এসেছেন এখানে। এদের টিমসকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই, ওরা খুব ভালোভাবে খেলেছে পুরো টুর্নামেন্ট। আর আজকেও যারা জিতবে ওদেরকেও আগে থেকেই ধন্যবাদ জানাই। আর এটাও এক্সপেক্ট করবো সামনের বছরে আমাদের রামপুরহাট এবং নারায়ণপুরের টিমটা থাকবে। এটা আমার উইশ। বাকি খুব ভালো থাকুন, সবাই ভালো থাকুন, খুব ভালো খেলা হবে এটা আমি জানি। আর ধন্যবাদ।
Thank you sir. আমরা স্যারের মূল্যবান কথা শুনলাম। আমরা এখান থেকে সরাসরি চলে যাব মূল মঞ্চে।
2026 সালের ক্রিকেটের সম্প্রীতি কাপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো বীরভূমের রামপুরহাটের নারায়ণপুর গ্রামে। এলাকার বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ আমানতুল্লাহর উদ্যোগে গত 3 বছর ধরে ক্রিকেটের এই সম্প্রীতি কাপ খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। এই বছর দুটি বিভাগে মোট 16টি দল খেলায় অংশগ্রহণ করেছে। প্রথম দফায় নারায়ণপুর অঞ্চল বিভাগ খেলায় বিজয়ী হয়, অন্যদিকে দ্বিতীয় দফার খেলায় অংশগ্রহণ করে দুর্গাপুর ও বহরমপুর। ফাইনালে জয়ী হয় বহরমপুর।
ইউনাইটেড ইউথ ক্লাব।
এখানে আমাদের নারায়ণপুর ইউনাইটেড ইউথ ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছর সম্প্রীতি কাপ খেলায়। এবছর একটা নতুনত্ব হয়েছে যে আঞ্চলিক টিম, আমাদের নারায়ণপুরের অঞ্চলের আটটা টিম খেলা হয়েছিল। সে আটটা টিমের মধ্যে বাসস্ট্যান্ড একাদশ আর লেজেন্ড জিতেছিল, ফাইনালে জিতেছিল। তা আজকে প্রথমে ওনাদের ফাইনাল হয়েছে, তাদের লেজেন্ড একাদশ উইনার হয়েছে। এবং যেটা আন্তর্জাতিক মানে যেটা খেলা হয় প্রতি বছরই, এটা সিজন 3 হচ্ছে, সেটা বহরমপুর ভার্সেস দুর্গাপুর খেলা চলছে এখন।
যাচ্ছেন, আরো একটি বদল ঘটে গেল।
হ্যাঁ, পুরস্কার আছে আমাদের। গত বছর যা ছিল তার থেকে একটু বাড়ানো হয়েছে। 1,75,000 টাকা ফার্স্ট প্রাইজ এবং 1,25,000 টাকা second prize.
যারা জানে আনন্দ মানে জয়।
Man of the match আছে 10,000 টাকা, ম্যান অফ the series 30,000 টাকা। এবং অঞ্চলের যারা জিতেছে তাদের ফার্স্ট প্রাইজ আছে 30,000 টাকা, তার সঙ্গে একটা ট্রফি, এবং সেকেন্ড প্রাইজ 20,000 টাকা, তার সঙ্গে একটা ট্রফি।
ক্রিকেটকে এত ভালোবাসা, আসলে ক্রিকেট মানে কৌতূহল, আবেগ প্রবণতা।
নিঃসন্দেহে আমরা যেভাবে আজ এবছর দেখলাম, যখনই আমরা একটা বার্তা দিলাম নারায়ণপুর অঞ্চলের যুবকবৃন্দদেরকে, এবং তারা যে মোবাইল ছেড়ে মাঠে নেমেছিল, হ্যাঁ, দেখার মতো, মানে এত সবাই প্র্যাকটিস করতে হয়। সে বলছে আমাকে কাপ নিতে হবে, মানে পাকপাড়া থেকে একদম কুসুমডই পর্যন্ত নারায়ণপুর অঞ্চলের শুধু অলিতে গলিতে ক্রিকেটের একটা মনে হচ্ছিল যেন মরশুম চলে এসছে। হ্যাঁ, তাই আমাদের উদ্দেশ্য ছিল মোবাইল ছেড়ে মাঠে এসো। তাই আমাদের এই সফল হয়েছে, এই সম্প্রীতি কাপ সফল হয়েছে।
और एक
হ্যাঁ, আমরা সামনে বছরও করব। হ্যাঁ, যতদিন আমাদের মানে মানুষ চাইবে আমাদেরকে, ততদিন আমরা চাইব।
সিজন 3 চলছে।
कोई गलती नहीं तो एक बार विकेट की पतन, विकेट नंबर 1।
চলছে।
এই ক্রিকেট টুর্নামেন্ট দেখতে ভিড় জমান এলাকার কয়েক হাজার ক্রীড়াপ্রেমী মানুষ। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই ধরনের ক্রিকেট টুর্নামেন্টের উদ্যোক্তা ও আয়োজকদের সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এই মহতি ক্রিকেট খেলায় উপস্থিত ছিলেন রামপুরহাটের মহকুমা শাসক।
অর্থাৎ 35 রানের মাথায় দলের অর্ধেক ব্যাটসম্যান কিন্তু সাজঘরে। তো বড়ই বিচিত্র আমাদের এই মানব জীবন, আর এই মানব জীবন থেকেই তৈরি হয় নানান গল্প, নাটক, কবিতা। এবং সময়ের সাথে সাথে জীবন যেমন পাল্টে যায়, ঠিক সেরকম ভাবে পাল্টে যায় জীবনের গল্পগুলো, নাটকগুলো। আর সত্যি কথা বলতে কি জানেন, এই বৈচিত্র্যময় জীবনে বিনোদনের জন্য খেলাধুলা একটা অগ্রণী ভূমিকা পালন করে থাকে। খেলাধুলায় আছে যেমন হাসি, কান্না, ব্যথা, বেদনা, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু আনন্দ জাগে। এবার দেখুন, বলটা পিচ আপের পর কিছুটা লো হয়ে গেছিল, যে কোনো শট নিতে পারলেন না। প্রথম বল অফসাইড করেছেন, তবে ডিপ কভার অঞ্চলে প্রোটেকশন। তো অমিত প্রথম বলে তার অ্যাকাউন্টে চালু হলো, আর রানের চাকা ঘুরতে শুরু করলো দুর্গাপুর ইমন ইলেভেনের। 3টে বেজে ম্যাচ স্টার্ট হয়েছে, 8 ওভারের ম্যাচ, 2 ওভারের সিক্সের পাওয়ার প্লে। আর সেটিকে অন্তত ইউটিলাইজ করার চেষ্টা করবেন। এখানে প্রথম বলের জন্য ফেস করবেন মিস্টার বাবু, the man from Durgapur. আসছেন বালা, রিভার্স, দুরন্ত টাইমিং, তবে সঠিক জায়গায় ফিল্ডারকে কিন্তু সেট করা হয়েছে। অর্থাৎ ক্যাপ্টেনের কিন্তু প্রশংসা করতে হয়, ঠিক যেভাবে ফিল্ডারকে সেট আপ করেছেন সেভাবে কিন্তু বলটা করতে সক্ষম হচ্ছেন। অবশ্যই গ্র্যান্ড ফাইনাল প্রত্যেকটা প্লেয়ার অফ স্টাম্পের উপর একটা বল, এখানে দেখুন কতটা সুইং আদায় করে নিলেন বালা, প্রথম উইকেটের পতনটা ঘটে গেল। অমিত is dismiss. যথেষ্ট ভালো টাইমিং হয়েছে, তবে প্লেসমেন্ট খুব একটা ভালো হয়নি এখানে বালার। আরো একটি রান এখানে এসেছে দলীয় খাতায়। দুর্গাপুর ইমন ইলেভেন এই মুহূর্তে একটা ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন, আর সেখান থেকে হাল ধরতে হলে অবশ্যই এই দুই ব্যাটারকে প্রতিপক্ষ বোলারের চোখে চোখ রেখে, প্রতিপক্ষ বোলারকে বুড়ো আঙুল দেখে পাল্টা কাউন্টার অ্যাটাক তৈরি করতে হবে। অসাধারণ বোলিং, একেবারে নিয়ন্ত্রিত বোলিং। অর্থাৎ এই মুহূর্তে যেন কিছুটা চাপ সৃষ্টি করেছে, প্রেসারটা সৃষ্টি করেছে।